হ্যালো গাইস, মা অন্নপূর্ণা রান্নাঘরের তরফ থেকে শুভ দুপুর। তো আজকে চিকেন এবং এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো কাঁচা, এগুলো সব গোটা গোটা থাকবে। জাস্ট আদাটা একটুখানি হালকা ইয়ে হবে, বাকি সব গোটা থাকবে। তো চলুন শুরু করা হোক। তো এই যে বন্ধু, মোটামুটি সব রকম উপকরণ রেডি করে রেখে দিয়েছি। দেখুন সব গোটা আছে কিন্তু এখানে। এই জাস্ট আদাটা একটুখানি ইয়ে করে নিচ্ছি, নাহলে বেশি আদাগুলো তো বেশি ইয়ে করা যাবে না। তো এবার এর মধ্যে আদা বাটাটা দেওয়া হোক। আদা বাটা বলতে কি কোনো রকম বাটা। আচ্ছা, এর মধ্যে এই যে দেখুন সব গোটা। এবার হলুদ দেবো। তো হলুদ দেওয়া হয়েছে, এবার লবণ দেওয়া হচ্ছে। দেখুন এটা হচ্ছে ধনে গুঁড়ো, এই যে গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এবার সর্ষের তেল কাঁচা পড়বে। তো মোটামুটি সব দেওয়া হয়েছে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। কারণ প্রত্যেকটা চিকেনের মধ্যে নুন মশলাগুলো সব ঢুকে যাবে, এমনভাবে মাখাতে হবে। আমরা তো এইভাবেও করি, একদম এখানে দই থাকবে না, ধনে পাতা থাকবে না, কোনো অন্য কোনো কিচ্ছু থাকবে না, সব গোটা থাকবে আর এইটুকুই থাকবে। ডাইরেক্ট এটা কড়াইয়ে চাপানো হবে। তো চলুন, এই যে কড়াইটা বসানো হয়ে গেছে, এবার ওইগুলো দিয়ে দেওয়া হোক। এটা মোটামুটি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি জল ফল কিচ্ছু দিয়ে দেবো না, কারণ এটা ভাপে হবে, একটু পরেই জল বেরিয়ে যাবে অটোমেটিকলি। চিকেনে একটা জল থাকে, পেঁয়াজে একটা জল থাকে, টমেটোতে একটা জল থাকে, সেই জলটা টোটালটাই বেরিয়ে যাবে। দেখুন মোটামুটি কি সুন্দর এটা হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। এবার এইভাবেই, এখন এইভাবেই থাকবে 5 মিনিট। তো বন্ধুরা দেখা যাক কেমন হচ্ছে। দেখুন, এই দেখুন, আমি বলছিলাম না জল সব বেরিয়ে যাবে। এই এবার একটু নেড়ে দিই।
দেখুন কত জল, এই যে জলটা বেরিয়ে গেছে, এই যে জল দেখুন, কারণ মাংসটা ধোয়া হয়েছে যেহেতু, ওই জন্য জলটা আছে, সব গোটা গোটা। অসাধারণ টেস্ট লাগবে কিন্তু এইভাবে যদি একবার করে খেয়ে দেখবেন। দেখুন, ঢাকা দেওয়া এখন শুধু, আর তো কিছু দেওয়ার নেই এখানে, এখানে শুধু এখন ঢাকা থাকবে। তো বন্ধুরা দেখা যাক কি পরিস্থিতি। দেখুন কি সুন্দর জলটা। এখানে তিনখানা লেগ আছে, 1 কেজি মাংস আছে এখানে। এই জলটাও কমে যাবে, মাংস কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকা দেওয়া হলো, দেখা যাক এবার কেমন। এই দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক আছে, কি সুন্দর হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। ও কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। যেখানে আলু ফালু কিচ্ছু দিইনি, আলু দিলেও দেওয়া যায়, কিন্তু আলু দিলে এত টেস্টটা আসে না, কারণ এখানে শুধু চিকেন আর সব গোটা আছে। এটা আরেকটু কষবে, কষলেই হয়ে যাবে। এর মধ্যে না ধনে পাতা দেবো, না টক দই দেবো, না কিছু দেবো। হ্যাঁ, একটু তিল ছিটাতে পারি, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তবে এটায় তিল না দিয়েই যখন করছি তো এটা এইভাবেই করব। দেখা যাক না, এই কমপ্লিট। এবার একটুখানি জাস্ট গরম মশলা একটু গুঁড়ো দেওয়া হলো, এটা বাড়িতে তৈরি গরম মশলা।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখুন মোটামুটি সুন্দর হয়ে গেছে। এবার একটু হালকা গরম মশলাটা দিলাম, একটু হালকা নেড়ে দিই, দিয়ে এটাকে সার্ভ করবো। গরম ভাতের সাথে অসাধারণ টেস্ট লাগবে। তো বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘরের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে @PradipHalder929 subscriber করুন এবং বেলঘন্টিটা টিপে দেবেন। ধন্যবাদ।